প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, হেই কি প্রেমের পাওনা। আরে এই তাহেরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার অলি আহমদ মরে না। ঠিক কিনা রে বাবা? নবীর জন্য জীবন দিলে লাভ আছে না নাই? যুবক ভাইরা, যুগে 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 হক পন্থীদের বিরুদ্ধে এক শ্রেণীর বেয়াদব মুনাফিক আর বেঈমানগুলো এরা সব সময় আমাদের বিরুদ্ধে লেগে গিয়েছে, অতীতেও লেগেছে, এর আগেও লেগেছে, কিয়ামত পর্যন্ত জ্বালাইব। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, কাফের চাইতে সব চাইতে ভয়ঙ্কর হলো মুনাফিকরা। কথা বলেন ঠিক কিনা? কাফের চাইতে আরো ভয়ঙ্কর হলো মুনাফিকরা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। ও যুবকের দল, আমি পায়ে ধরে বলে দিয়ে যাই, আজকের এই মাহফিল এমন হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ও দোস্ত, ও আমার দোস্ত, হে আমার নবী, আপনাকে বলে দিচ্ছি গো, জাহিদিল কুফার, দুনিয়ার জমিনে যারা কাফের হবে এদের সঙ্গে আপনি লড়াই করবেন, এদের সঙ্গে আপনি জিহাদ করবেন, এদের সঙ্গে আপনি সংগ্রাম করবেন। এরপরে এখানে সীমাবদ্ধ নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মুনাফিকিনা, এবং মুনাফিকদের সঙ্গে আপনি লড়াই করবেন, কাফেরের সঙ্গে লড়াই করবেন, মুনাফিকদের সঙ্গে লড়াই করবেন। শুধুমাত্র তাই নয়, ওয়াগলুজ আলাইহিম, কিন্তু খবরদার মুনাফিকদের সঙ্গে আপোষ করা যাবে না। একটু আগে বলছিলাম আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। মুনাফিকদের সঙ্গে আপোষ চলবে না, মিষ্টি কথা চলবে না, সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। মাইয়া বিয়া দেওয়া যাবে না, মুনাফিকদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে না, এরা মারা গেলে জানাজার নামাজে যাওয়া যাবে না, এরা মারা গেলে তাদের কবরের পারেও দাঁড়ানো যাবে না। আপনারা জবান খুলে কোন বিধানটাকে মোল্লার না আল্লাহ?
এই জন্য আল্লাহ বলছেন ওয়াগলুজ আলাইহিম, ও বন্ধু তাদের সঙ্গে নমনীয় কথা বলা যাবে না, তাদের সঙ্গে নরম ভাষায় কথা বলা যাবে না। এই জন্য তাহিরিরা মুরাদিরা কখনো নরম কখনো গরম, কখনো খানকায় কখনো রাজপথে। কারণ ইসলাম শুধুমাত্র খানকায় বসে আল্লাহ আল্লাহ জিকির করবান, মাথায় একটা রুমাল দিয়া দিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, হুজুর হুজুর কেডা বাবা, বাজান কেডা ও বাজান, আমি আইসলাম ওই মুর্শিদপুর দরবারে বইল বাঙ্গেলাইছে, অনহি আনাতে একটা প্রতিবাদ করুন লাগে। কাও কই মুর্শিদপুর আর কই মিয়া ফেমপুর, আরে বাদ দো, হিয়ানো আর যায় লাভ নাই। আব্বা আপনার লাগে লাভ আনছিলাম, কো মাশাল্লাহ, ও সুন্নত রাহ। গরুটা দিলে ও কি দরকার ছিল, টিয়ালি কলেজ মারা যাওয়ার লাগবো, ডাব্লিউদের বিরুদ্ধে একটা তুফান তুলতিব, কো বাদ দো, আও ইত্যা বাদ দো, টেলা টেলে রক্তপাত করা ঠিক না। আর যদি আপনি কোন বাজান একটু মধু আনছিলাম, ও গাছের মধু, কি দরকার আমার ডায়াবেটিস, আচ্ছা আনছো যখন তো ঠিক না বলেন? এই মুনাফিকটির এখন চিহ্নিত করতে হইব, ঠিক না? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, কি ভাষায় ওয়াজ করব? আল্লাহ আর কষ্ট হয়েছে আপনার। আর আমি কিন্তু ডাইরেক্ট একটা অ্যালবাম থয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াগুলুজ আলাইহিম, এদের সঙ্গে নরম ভাষায় কথা বলা যাবে না। এখন কি মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? এরপরে শুনেন কাফেরদের অবস্থানটা কি হবে, মুনাফিকদের অবস্থানটা কি হবে। আমার আল্লাহ বলতেছেন ওয়াহুম জাহান্নাম, কাফেররাও জাহান্নামের মধ্যে যাবে, মুনাফিকরাও জাহান্নামের মধ্যে যাবে রে। ওয়াবিসাল মাসির, আর জাহান্নাম জায়গাটা বেশি ভালো না, জাহান্নাম জায়গাটা অনেক অশান্তি। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, জাহান্নামটা কেমন জানোনি? কই জাহান্নামটা এমন গভীর যে এই জাহান্নামের আগুনের রং ছিল সাদা, সাদা রং জ্বলতে জ্বলতে হইছে লাল, লাল রং জ্বলতে জ্বলতে এখন জাহান্নামের রং হলো কালো। এই জাহান্নামটা কেমন গভীর জানোনি? এই পৃথিবীটা যত বড় এর চাইতে 70 গুণ বেশি বড়। যদি একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই জাহান্নামের নিচ দিয়ে সেই পাথরটা যাইতে 70,000 বছর লাগবে। আর আমার আল্লাহ বলেন, আর মুনাফিকরা ওই জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। আপনারা জবান খুলে বলেন, এই মুনাফিক মেহারিতে আছে না নাই?
এখানে একটা হাদিস বললে আরো বুঝবেন, এই হাদিসটা খুব জরুরি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আমার নবী আপনার নবী বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিক চিনার আলামত হলো তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, সে কথা বললে মিথ্যা বলবে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, সে ওয়াদা করলে খেলাপ করবে। ওয়া ইজা তুমিনা খানা, সে যদি তার কাছে আমানত রাখা হয় আমানত খেয়ানত করবে। এটা তো আছেই, কিন্তু মুনাফিকদের কোয়ালিটি কি হবে? তার মানে হলো কাফেরদের মধ্য থেকে দেখবেন বেশি মুনাফিক পাওয়া যাবে না। ইহুদিরা দেখবেন এরা কথায় খুব বিশ্বাসী, এরা ওয়াদাকে খুব বিশ্বাস করে, মানুষ হিসাবে মানুষকে অনেক মূল্যায়ন করে এবং হত্যাকাণ্ড করতে গেলে হাজারবার চিন্তা করে। যদিও তারা মুসলমান নিধনের সংগ্রাম নিয়ে নামছে, যেমনভাবে মুসলমান নিধনের জন্য নামছে, কিন্তু ওই মুনাফিকরা, মুসলমানদের মধ্যে যেই মুনাফিকরা, ওই মুনাফিকরা ওয়াইন সামা, তারা রোজা রাখে, ওয়া সাল্লা এবং নামাজ পড়ে, ওয়া জামা আন্নাহু মুসলিম, এবং নিজেদেরকে মুসলমান দাবি করে। তাইলে মুনাফিকদের ভূষণ হলো এদেরকে দেখলে পুরা মুসলমান দেখলে মনে হবে আল্লাহর ওলি, এরা রোজা রাখে, এরা নামাজ পড়ে, ওয়া জামা আন্নাহু মুসলিম, এরা নিজেদেরকে মুসলমান বলে ধারণা করে, এরপরও তারা হলো মুনাফিক। এই মুনাফিকদের ব্যাপারে আমার আল্লাহ বলেন, ও বন্ধু হে, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি মুনাফিকদের কবরের দ্বারে কাছে যাইয়েন না। এখন আল্লাহ যদি নবীকে কবরের পাশে যাইতে নিষেধ করে, আমরা মুনাফিকদের কাছে যাওয়ার প্রশ্নই আসে না। আজকে লেবাসদারি মৌলবীর অভাব নাই, আজকে মাথার মধ্যে টুপি রাইখা, মুখের মধ্যে দাঁড়িয়ে রইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দেখবেন নমুনায় সাদা পাঞ্জাবি আর কি সুন্দর করে পায়জামা লাগাইয়া, মাথার মধ্যে সাদা টুপি লাগাইয়া এমনভাবে চলাফেরা করে, তার মতন সাধু আর মনে কেউ নাই। কিন্তু হাকিকতে এরা পশুর চাইতে আরো হিংস্র। এমন লোক সমাজে দেখা যায় কি যায় না? এই লোকগুলাই পৃথিবীর ইতিহাসে বারবার মুসলমানদেরকে জ্বালায়া আংরা কইরা ফেলাইছে, মুসলমানদেরকে জ্বালায়া একদম আংরা কইরা ফেলাইছে। ঠিক এমন ভাবে একবার একটা খেয়াল কইরা দেখেন, কথাটা আমার বলাই লাগে রে। ও যুবক, ওই যে ফুরাতের নদীতে ওই মুনাফিকদের কথা মনে হইলেই আমার কলিজা ঠাস ঠাস করে উঠে। আপনার সঙ্গে খাইয়া আপনার সঙ্গে থাইকা সুযোগ পাইলে বরাক বাস দেবেন না, এমন মানুষ সমাজে আছে না নাই? দেখবেন এই লোক অভাব নাই, ওই ফুরাতের নদীর পানির মধ্যে জোয়ার উঠে গেছে, জোয়ার যখন উঠে গেছে পানি বাড়ে না কমে?
ওই যে ওয়াজ বোঝানো বাড়ে না কমে? জোয়ার যখন উঠে গেছে, ফুরাতের পাড়ের মধ্যে পানি উঠে গেছে, পার ভাইসা যত বাড়িঘর আছে সব বাড়িঘর উইরা গেছে, লন্ড বন্ড হইয়া গেছে। ইন the মিন টাইমে ফুরাতের বাড়িঘরের মানুষগুলো চিন্তার মধ্যে পড়ে গেছে, আমরা কি করব। ওই মুহূর্তে ফুরাতের মানুষগুলো চিন্তা করলো, এই সমাজের মধ্যে একজন লোক আছে যারে আমরা মুশকিল কুশা বলে ডাকি, যারে আমরা মুশকিল কুশা বলে মানি। কে সে? কয় সে হলো পাকি পাঞ্জাতনের সদস্য, আহলে বায়াতের সদস্য, যার নাম হলো হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড় দিলেন। যাইয়া ডাক দিয়া বলে, হে মৌলা আলী মুশকিল কুশা, আপনি তো পাকে পাঞ্জাতনের সদস্য, আমাদের বন্যার পানির কারণে আমাদের বাড়িঘর সব লন্ডভন্ড হয়ে গেছে, মেহেরবানি করে আপনাকে ওসিলা মানলাম, আল্লাহর কাছে একটু বলেন। আমরা তো ওলি আল্লাহর দরবারে শুধু ওসিলা মানার জন্য যাই, আমরা তো ওলি আল্লাহকে ওসিলা মানার বাইরে কিছু চাই না। কথা কোন ঠিক কিনা বলেন? ঠিক এমন ভাবে ফুরাতের প্রান্তর অধিবাসীগুলো হযরত মৌলা আলীর কাছে বললেন, ইয়া মুশকিল কুশা, মেহেরবানি করে আপনাকে ওসিলা মানলাম, আল্লাহর কাছে একটু বলেন না, আমার আল্লাহ যেন আমাদের বন্যাটা দূরে সরাইয়া দেয়। আপনারা জবান খুলে বলুন, ওসিলা ধরা জায়েজ আছে না নাই? এ বন্ধু, এই দরবারের মধ্যে অনেকে খাসি নিয়ে এসেছেন, অনেকে গরু নিয়ে এসেছেন, অনেকে চাল নিয়ে এসেছেন, ডাল নিয়ে এসেছেন, আপনি হিসাব মিলবেন না। এখানে এমন কিছু মানুষ আছে অনেক কিলোমিটার দূর থেকে আসছে মুসাফির, এই মুসাফিররা এসেছে, আপনার দেওয়া আমানতটুকুন মুসাফিরদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আপনারা জবান খুলে বলুন, মুসাফিররা খাওয়াইলে সওয়াব আছে না নাই?